আমাদের যেখানে চিন্তার শেষ, আমার যেখানে প্রচেষ্টার শেষ, আমি আমার সেই পর্যন্ত যাব। মঞ্জিলে মাকসুদে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বাকিটা যদি আমার নিয়ত যদি ঠিক থাকে, খলুসিয়াত থাকে যদি ভিতরে, তাহলে মঞ্জিলে মাকসুদে কে পৌঁছে দিবেন? আল্লাহ তাআলা পৌঁছে দিবেন। নিয়তকে বিশুদ্ধ করতে হবে। নিয়তকে আমরা এভাবে উপমা হিসেবে তুলনা করতে পারি যে মনে করেন মানুষের পেট যখন খারাপ হয়ে যায়, তখন আপনি যদি ভালো ভালো খাবার দেন, গোস্ত, কোরমা, পোলাও, জর্দা, ফিরনি, আরো যত ভালো খাবার আছে এগুলো যদি দেন, আর পেট যদি খারাপ থাকে, কি এগুলো হজম হবে? হজম তো হবেই না, বরং এগুলো পেটে গিয়ে তার আরো রোগ বৃদ্ধির কারণ হয়ে যাবে। পক্ষান্তরে যদি মানুষের পেট ভালো থাকে, কি থাকে, পেটে যদি কোনো প্রকার গন্ডগোল না থাকে, পেটের মধ্যে যদি কোনো ধরনের অসুখ না থাকে, তাহলে যদি কাঁচামরিচ, পোড়ামরিচ আর পেঁয়াজ দিয়েও ভাত খায়, কি বলেন, সেটা হজম হয়ে যাবে কি যাবে না? হজম হয়ে যাবে। সেই জন্য আমাদের যে নিয়ত, এই নিয়তকে বিশুদ্ধ রাখতে হবে। আমরা যদি নিয়ত আমাদের বিশুদ্ধ থাকে, তাহলে আমরা যদি ছোট্ট আমলও করি, সেই আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে এবং এই আমলটাই কিয়ামতের মাঠে আমার জন্য নাজাতের একটি ওসিলা বা একটি কারণ হয়ে দাঁড়াবে। পক্ষান্তরে আমার নিয়ত ভালো নাই, আমার নিয়তের মধ্যে রয়েছে গরমিল, আমি কোরবানি না দিলে পরে আমার বেয়াই বাড়ি থেকে কি বলবে, আমি কোরবানি যদি না দেই তাহলে আমার প্রতিবেশীরা কি বলবে, এবছর ছেলের বিয়ে হয়েছে, মেয়ের বিয়ে হয়েছে, কিংবা ছেলের কিংবা মেয়ের বিবাহের প্রস্তাবনা চলতেছে, এখন যদি কোরবানি দেওয়া না হয় আমার ছেলে, যদি এমনটা হয় যে আমার প্রতিবেশী অমুক লোক কি বলবে, আমার আমির সাহেব কি বলবে, যে কোনো মানুষকে দেখানোর জন্য যদি এই কোরবানি হয়, তাহলে এই কোরবানি আল্লাহর কাছে কি হবে না, গ্রহণযোগ্য হবে না।